Hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। যে আজকে সকাল সকাল আমি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বেশি কিছু রান্না করিনি গাইস, যেটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পটল ভেজেছি, করলা ভেজেছি আর কুমড়ো ভেজেছি, আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করেছি। গাইস, আপনারা কারা কারা ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।